জীবনে যারে তুমি দাওনি মালা, মরণে কেন তারে দিতে গেলে ফুল? মুখপানে যার কভু চাওনি ফিরে, কেন তারি লাগি আখি অশ্রুবাকুল? মরণে কেন তারে দিতে গেলে ফুল?
তাঁর গলায় ছিল খোলামেলা আওয়াজ। হ্যাঁ, তাঁর সুরেলা খোলামেলা গলার সঙ্গে এই বিশেষণটাই মানানসই, অনুপ ঘোষাল।
ছিল চাঁদ মেঘের পারে, বিরহীর ব্যথা লয়ে, বাঁশরীর সুর হয়ে কে গো আজ ডাকিল তারে? ছিল চাঁদ মেঘের পারে।
বাড়িতে ছিল গানের পরিবেশ। একেবারে ছোটবেলায় চার বছর বয়স থেকেই মায়ের হাত ধরে গানের চর্চা শুরু। ভালো গাইতেন দিদিও। অল ইন্ডিয়া রেডিওর শিশুমহল অনুষ্ঠানে অনুপ গান গান সাড়ে চার বছর বয়সেই। তারপর ধীরে ধীরে সঙ্গীতের জগতে নিজের পাকাপোক্ত জায়গা করে নেন তিনি। ছবিতে প্লেব্যাক শুরু মাত্র উনিশ বছর বয়সে, কিংবদন্তি চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের গুপি গাইন বাঘা বাইনে।
মহারাজা তোমারে সেলাম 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 সেলাম, মোরা বাংলাদেশের থেকে এলাম, মোরা বাংলাদেশের থেকে এলাম।
সত্যজিৎ সৃষ্ট গুপির গলার সঙ্গে একাত্ম হয়ে যায় তাঁর গান, যেন সৃষ্টি হয় নতুন এক ইতিহাস। হীরক রাজার দেশেতে তাঁর কণ্ঠ যেন সত্যি এক সোনাঝরা সকালের মূর্ছনা সৃষ্টি করে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে।
অনুপ ঘোষাল নজরুল গীতির স্বর্ণযুগের এক শিল্পী হিসেবে নিজের জায়গা করে নেন।
আধরাতে যদি ঘুম ভেঙে যায়, মনে পড়ে মোরে প্রিয়, চাঁদ হয়ে রব আকাশের গায়, বাতায়ন খুলে দিও। আধরাতে যদি ঘুম ভেঙে যায়।
সুরকার হিসেবেও তিনি সফল। সাগিনা মাহাতো ছবি তারই প্রমাণ।
ছোটি সি পঞ্ছি ছোট্ট ঠোঁটে রে, মিষ্টি ফুলের মধু লুটে রে, ঝিরি ঝিরি ঝোরা তিরি তিরি নাচে রে, তিরি তিরি নাচে রে, তিরি তিরি নাচে। ছোটি ছোটি সপনা हमार, छोटी आशा छोटी प्यार, पहाड़ी या छोटी गावे, छोटी सी झोपड़ी हमार। चोरी चोरी आई कोन गोरी, छुप छुप रूप देखे तोरी, মন হলো রঙিন বাহার।
বার্ধক্যজনিত রোগভোগের পর শিল্পী দু হাজার তেইশের পনেরোই ডিসেম্বর আটাত্তর বছর বয়সে পাড়ি দেন অনন্ত সুরলোকে।
তোমার মহাবিশ্বে কিছু হারায় না কো কভু, আমরা অবোধ অন্ধ মায়ায়, আমরা অবোধ অন্ধ মায়ায়, তাই তো কাঁদি প্রভু কিছু হারায় না কো কভু।
তবে শিল্পীর মৃত্যু হয় না, তিনি থেকে যান তাঁর সৃষ্টির মধ্যে। সর্বকালীন গান ও সুরের মাধ্যমে অনুপ ঘোষালও চিরজীবী রয়ে যাবেন সঙ্গীতানুরাগীদের মনে।
তোমার মহাবিশ্বে কিছু হারায় না কো কভু।